Friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি Pur bhora potoler dalna। এর জন্য আমি প্রথমে কতগুলো পটল নিয়ে নিয়েছি, এইভাবে কেটে মুখটা কেটে আমি ভেতরে শাঁসটা বের করে নিয়েছি। এখানে পটলের শাঁসটা নিয়ে নিয়েছি, গরম জল, সর্ষের তেল, এখানে ধনে গুঁড়ো, টমেটো পেস্ট, এখানে আছে আদা বাটা, টক দই, জিরে বাটা, এখানে আমি কিশমিশ আর কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে গোলমরিচ, কাঁচা লঙ্কা, পোস্ত, এখানে নারকেল নিয়ে নিয়েছি, এখানে পনির, এখানে গরম মশলা থেতো করা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে হলুদ, হিং, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো আমি প্রথমেই মিক্সিতে একটা পেস্ট করে নেব। প্রথমেই আমি পুরের জন্য মিক্সিতে একটা পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে কাজুটা আর কিশমিশ দিয়ে দিলাম। এবার পোস্তটা আমি পাটায় বাটবো। এখানে আমি পনিরটা দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম। আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আমি পোস্তটা কিন্তু হাতে বাটবো। আমি আগে এটা পেস্ট করে নিচ্ছি, এরপরে আমি শাঁসটাকেও পেস্ট করে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এবারে আমি এটা একটা পেস্ট করে নিচ্ছি। এই যে আমি কাজু বাদাম, পনির, নারকেল আর কিশমিশের পেস্টটা বানিয়ে নিলাম। এবারে আমি শাঁসটা বেটে নিচ্ছি। এই যে আমি পটলের শাঁসটাও বেটে নিলাম। এবারে আমি পোস্তটা বেটে নিচ্ছি। এই যে এবারে আমি পুরটা গরম পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি কড়াইটা বসালাম। আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কাজু বাদামের পেস্টটা প্রথমে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, কিশমিশ, পনির আর নারকেল আর একটা কাঁচা লঙ্কা। এবারে আমি পটলের শাঁসটা দিয়ে দিলাম। আমি পোস্ত দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিচ্ছি আমি একটুখানি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ খুব বেশি দেব না, কারণ আমি পটলে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি এটাতে পুরটা তৈরি করে নিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি বাটিটা ধুয়ে। ব্যাস, এবারে আমি পুরটা তৈরি করে নেব আগে। এই যে আমার পুরটা প্রায় হয়েই এসেছে। আর পাঁচ মিনিট আমি এটা কষে নেব, তারপরে নামিয়ে ঠান্ডা করে পটলগুলোতে ভরে নেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আমি আর পাঁচ মিনিট এটাকে কষিয়ে নেব। এই যে আমার পুরটা তৈরি। এবারে আমি এটাকে একটু এবারে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে এবারে আমি পুরটা ভরে নিচ্ছি। আমি হাত দিয়েই ভরবো। এই যে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। আমি পুরোটা কিন্তু ভরবো, আমি এতটা অবধি ভরবো। কারণ এটা তেলে দিলেই চলে আসবে সামনের দিকে, তখন বাইরে বেরিয়ে যাবে। এতটুকু করে ভরবো। এভাবে আমি সব কটাকে ভরে নিচ্ছি। হুম। এই যে এবারে আমি একটুখানি আটা জল দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি এটা দিয়ে মুখটা আটকে দেব। এই যে এভাবে আমি সব কটারই মুখগুলো বন্ধ করে দেব। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। অল্প একটু তেল দেবো, খুব বেশি তেলে ভাজবো না, আমি অল্প তেলে ভাজবো। তেলটা একটু গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেল। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে আমি পটলগুলো এবার ভেজে নেব। আমি মাখিয়ে রেখেছি পটলগুলোতে।
এইভাবে আমি সবকটাই ভেজে নেব। এই যে আমার প্রায় ভাজা হয়েই এসেছে। এবারে আমি একটু ঢেকে ঢেকে ভাজবো, তাহলে ভেতরটা সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার ভাজা কমপ্লিট। এবারে আমি উঠিয়ে নেব। এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরোটাই ভেজে নেব। এই যে এইভাবে আমি পুরোটা ভেজে নিলাম পটলগুলো। এবারে আমি কারিটা, গ্রেভিটা বানাবো। গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইয়ে আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হিংটা দিয়ে দিলাম। এবারে আমি গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। গরম মশলা তেতোনাটা দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে একটু ভেজে নেব, ওখানে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, চামচ মতো জিরে বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম। ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবারে হলুদ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি একটুখানি কষিয়ে নেব। আমি আঁচটা মিডিয়াম করে দিলাম। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি আমি। আমি দু চামচ টক দই দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা যেরকম লবণ খান সেরকমই দেবেন। আমি একটু কমই দেবো, কারণ পুরেও একটু আছে, পটলেও একটু আমার আছে। এবারে আমি খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে, আমি আর একটু কষাবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, হালকা উষ্ণ গরম জলই আছে, খুব বেশি জল দেব না। এবারে এটা ভালো মতো ফুটে উঠলে আমি পটলগুলো এতে দিয়ে দেব। আঁচটা মাঝারি করে দিচ্ছি। আমি একটু ঘি নিয়ে নিয়েছি, এটা আমি নামানোর আগে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি পটলগুলো খুব আস্তে আস্তে এতে দিয়ে দিচ্ছি, আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব পটলগুলোকে দিয়ে দেব। এবারে আমি ঢেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, যাতে পটলগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে এবারে ঢাকাটা তুলে দেখে নিন, এই যে আমার তৈরি pur bhora potoler dalna। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার pur bhora potoler dalna। Thank you for watching my channel. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।